إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. توحید تو سینہ میں امانت ہے ہمارا، آسان ہی بیٹا ننا منشا ہمارا۔ تو مرد مسلمان تو ہے مرد مسلمان، ایک ہاتھ میں تلوار ایک ہاتھ میں قرآن۔ আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অগণিত অসংখ্য শুকর আমাদেরকে তার মহান এক হুকুম জুমার নামাজের উদ্দেশ্যে বরকতপূর্ণ মাস জিলকদ মাসে আল্লাহ পাক তার মহান হুকুম জুমার নামাজের রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সকলে চিৎকার মেরে বলুন, প্রশংসা করলাম কার? সমস্ত প্রশংসার মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। আমাদের আলোচনা চলতেছিল হজ প্রসঙ্গ নিয়ে। আমাদের উপর দিয়ে হজের মাস অতিবাহিত হচ্ছে। হজের তিনটি মাস শাওয়াল, জিলকদ, জিলহজ গেছে। গোটা পৃথিবী থেকে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণায় বা আহ্বানে সাড়া দিয়ে গোটা পৃথিবী থেকে মুসলমানেরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা তালবিয়া পড়তে পড়তে তারা বাইতুল্লাহ যাচ্ছেন হারামাইন শরীফে জিয়ারত করার জন্য। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করি, এবছর যারাই আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছেন, যাচ্ছেন, আল্লাহ পাক যেন তাদের সকলের সফরকে নিরাপদ করেন এবং সকলকে আল্লাহ পাক হজ্জে মাবরুর নসিব করে দেন।
জোরে বলুন আমিন। এবং আমরা যারা এখনো পর্যন্ত যেতে পারি নাই, আল্লাহ পাক যেন আমাদেরকে বহুবার আল্লাহ পাকের ঘর জিয়ারত করা তৌফিক দান করেন। আল্লাহ রাসূলের রওজায় মোবারকে গিয়ে সরাসরি আল্লাহ রাসূলকে যেন সালাম দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। যারা গিয়েছি তাদেরকে যেন আল্লাহ পাক বারবার যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আমরা সকলেই জানি, বারবার এ কথাটি বলা হয়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সবচাইতে সহজ এবং গুরুত্বপূর্ণ যতগুলি মাধ্যম আছে, এর ভিতরে অন্যতম একটা মাধ্যম হলো হজ্জে বাইতুল্লাহ। খুব সহজেই আল্লাহর জান্নাতে যে সমস্ত ইবাদত আর বন্দিগির মাধ্যমে যাওয়া যায়, এর ভিতরে অন্যতম একটা মাধ্যমের নাম হলো হজ্জে বাইতুল্লাহ। আল্লাহ পাকের ঘরকে কেন্দ্র করে তাওয়াফ করা, হজ করা, আল্লাহ রাসূলের রওজায় মোবারকে গিয়ে সালাম প্রদান করা। কারণটা হলো, কেউ যখন হজ করার উদ্দেশ্যে অথবা উমরা করার উদ্দেশ্যে বের হয়, হারামাইন শরীফাইন জিয়ারতের উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হয়, এই লোকটা কিন্তু সাধারণ কোনো ব্যক্তি আর থাকে না, এই লোকটা সরাসরি জুয়ুফুর রহমান, আল্লাহ পাকের বিশেষ মেহমানে পরিণত হয়ে যায়। আল্লাহ পাকের বিশেষ মেহমান এটা কে হতে পারে? আল্লাহ পাক যাকে চয়ন করেন, যাকে নির্বাচন করেন, নির্বাচিত করেন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন, সে ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ পাকের মেহমান হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসার দুই হাজার বছর পূর্বে আল্লাহ পাক যখন এই কাবা বাইতুল্লাহকে নির্মাণ করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরপরে যখন দুই হাজার বছর পরে পাঠালেন এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠালেন, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন শ্রীলঙ্কার শরণ দ্বীপে এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন জিদ্দায়। দুই জায়গায় দুইজনকে পাঠানোর পরে আল্লাহ পাক আবার ফেরেশতাদের মাধ্যমে নির্ধারণ করে করে পথ প্রদর্শন করে করে উভয়কে আল্লাহ পাক নিয়ে গেলেন আরাফার ময়দানে। আরাফার ময়দানে গিয়ে আবার দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এই জন্যই আরাফার ময়দানটাকে আরাফার ময়দান বলা হয়, কারণ আরাফা অর্থ হলো পরিচিতির জায়গা, পরিচিতির স্থান। যেহেতু এখানে পৃথিবীতে আসার পরে আমাদের জাতির পিতা, আমাদের আদি পিতা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়ের পরিচয় ঘটেছিল, সাক্ষাৎ ঘটেছিল, এজন্য এই ময়দানটার নাম হলো আরাফার ময়দান। সুবহানাল্লাহ। এটা এমন একটা ময়দান, সামনে আসবে ইনশাআল্লাহ। এটা এমন একটা ময়দান, এই ময়দানে গিয়ে কোনো ব্যক্তি যদি কোনো দোয়া করে আর ওই দোয়া কবুল হয় নাই এমনটা যদি কেউ ধারণা করে, তাহলে তার ইমানের ভিতরে সমস্যা আছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা এমন একটা ময়দান, এই ময়দানে গেলে কেউ যদি কোনো দোয়া করে তাহলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর আল্লাহ পাক এই দোয়াকে কবুল করবেন। কারণ আল্লাহ পাক যা দোয়া কবুল করবেন একমাত্র তাকেই এই আরাফার ময়দানে যাওয়ার তৌফিক দান করে। সুবহানাল্লাহ বলবেন।
আমাদের আমাদের আদি পিতা আদম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে যাওয়ার পরে যখন সাক্ষাৎ ঘটেছে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে তার দুই রাকাত নামাজ আদায় করেছেন। এরপরে উভয়কে ফেরেশতাদের মাধ্যমে নিয়ে গেলেন এই কাবার কাছে, বাইতুল্লাহর কাছে। বাইতুল্লাহ যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে বললেন, তোমরা এই বাইতুল্লাহ জিয়ারত করো, এই বাইতুল্লাহ তাওয়াফ করো। তারা সাতটি তওয়াফ করেছে। সাতটি তওয়াফ মানে সাত চক্করে এক তওয়াফ, সাত চক্করে এক তওয়াফ, এই রকমের সাতটা তওয়াফ তারা করেছেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ঘর দেখভাল করার দায়িত্ব প্রদান করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন পর্যন্ত এই পৃথিবীতে ছিলেন ততদিন পর্যন্ত এই ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব, দেখভালের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। তিনি পৃথিবী থেকে যাওয়ার পরে তার সন্তান, তিনিও নবী হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দায়িত্ব গ্রহণ করেছেন, এই ঘর দেখভাল করার দায়িত্ব গ্রহণ করেছেন, এটার খেদমত করেছেন। তিনি দুনিয়ার থেকে যাওয়ার পরে ভাবে আসতে আসতে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময়, ওই সময় যে প্লাবনটা হয়েছিল, ওই প্লাবনের কারণে এই বাইতুল্লাহর উপরের যে ভাগটা, মাটির উপরের যে ভাগটা, উপরি ভাগটা ধ্বংস হয়ে যায়, এটা নির্মূল হয়ে যায়। শুধুমাত্র মাটির ভিতরের ভিতটা ছিল, কিন্তু উপরের অংশটা ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়ে যাওয়ার পরে প্লাবন যখন চলে গেল, আস্তে আস্তে করে যখন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতার নাম কি? সবাই একটু বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন এই পৃথিবীতে এসেছেন, আসার পরে আস্তে আস্তে করে তিনি যখন তিনি যখন পারফেক্ট গোলামে পরিণত হয়ে গেলেন, আল্লাহ পাকের যখন মর্জি হয়েছে, তখন আল্লাহ পাক এই ঘরকে পুনর্নির্মাণের দায়িত্ব আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অর্পণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখানে অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়, আমাদের ভালোভাবে একটু কথাগুলি বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এই তার ঘর নির্মাণের দায়িত্ব এবং দেখভাল করার দায়িত্ব প্রদান করেছেন, এটা আমাদের ভালোভাবে একটু বুঝতে হবে। এখান থেকে অনেক কিছু শিক্ষা আমাদের আছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতের ভিতরে এই কথাটা সুস্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শুরু লগ্নেই কিন্তু এই বাইতুল্লাহর নির্মাণের দায়িত্ব প্রদান করেননি। শুরু লগ্নেই আল্লাহ রাব্বুল আলামিন এই ঘর দেখভালের দায়িত্ব প্রদান করেননি। আল্লাহ রাব্বুল আলামিন কখন প্রদান করেছে? দায়িত্ব প্রদান করেননি, করেনি। শুধুমাত্র তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবুয়ত প্রাপ্তির সাথে সাথেও কিন্তু কখন করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি, আমি আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি, অনেকগুলি পরীক্ষা করেছি, এই পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড নাম্বার পেয়ে যখন উত্তীর্ণ হয়েছে, যখন আমার ইব্রাহিম আমার একজন পারফেক্ট গোলামে পরিণত হয়েছে, ওই সময় আমি আমার ইব্রাহিমের উপরে আমার ঘর দেখার দায়িত্ব এবং নির্মাণ করার দায়িত্ব প্রদান করে দিয়েছি। দেখেন, এই আয়াতের ভিতরে অত্যন্ত সূক্ষ্ম দুইটা মুফাসসির ইকরাম দুইটা এখানে কথা লিখেছেন যে দুইটা শিক্ষা আল্লাহ পাক মৌলিকভাবে এই আয়াতের ভিতরে আমাদেরকে দিতে যাচ্ছেন। এক নম্বর শিক্ষা হলো যে আল্লাহর ঘর মসজিদ। আমি জিজ্ঞেস করতে চাই, গোটা পৃথিবীতে যত মসজিদ আছে এই মসজিদগুলি কার ঘর? আরেকটু আসতে বলেন, আল্লাহর ঘর। সুতরাং আল্লাহ পাক যেই সমস্ত ঘর, তার যত ঘর আছে, এই ঘরগুলির প্রধান যে কেন্দ্র বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ নির্মাণের দায়িত্ব কখন কাকে কিভাবে প্রদান করেছেন, এখান থেকেই আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মসজিদ থাকবে এই মসজিদের দায়িত্বশীল কারা হবে, কারা দেখভাল করবে, মূল দায়িত্বশীল কারা থাকবে, আল্লাহ পাক এই শিক্ষাটা এক নম্বরে এই আয়াতের ভিতরে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কখন দায়িত্ব প্রদান করেছেন? যখন তিনি একজন পারফেক্ট গোলামে পরিণত হয়েছে। আল্লাহ পাক যত পরীক্ষা করেছেন, তাকে যত আদেশ করেছেন, নিষেধ করেছেন, ওই আদেশগুলি পালন করেছেন, নিষেধ থেকে দূরে থেকেছেন। আল্লাহ পাকের একজন পরিপূর্ণ গোলাম যখন পরিণত হয়েছে, ওই সময় আল্লাহ পাক তার ঘর দেখার দায়িত্ব, নির্মাণ করার দায়িত্ব প্রদান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কিয়ামত পর্যন্ত এই আয়াত থেকে শিক্ষা মুফাসসির ইকরাম দেখেন, আল্লাহর ঘরের দায়িত্বশীল তারাই হবে যারা আল্লাহর গোলামি করবে। আল্লাহর ঘরের দায়িত্বশীল তারা হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আল্লাহর ঘরের দায়িত্বশীল তারা হবে যারা সুদ খাবে না, ঘুষ খাবে না, মিথ্যা কথা বলবে না, যারা শরীয়তের হুকুম মানবে। আল্লাহর ঘরের দায়িত্বশীল তারাই হবে যারা মনে এবং প্রাণে চাইবে আল্লাহর এই ছবির আল্লাহর দ্বীন বাস্তবায়িত হোক। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের অধিকাংশ জায়গায়, অধিকাংশ মসজিদে দেখবেন মসজিদের দায়িত্বশীল তারাই হয় যারা দেখা যায় নামাজ ঠিক মতো পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, শয়তানি বজ্জাতি যা আছে সব কিছু করে, কিন্তু ক্ষমতার পাওয়ারে, টাকা পয়সার পাওয়ারে বিভিন্নভাবে তারা যোগ্য না হলেও তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই বলেন, আছে না নাই? আছে, বহু আছে। কিন্তু এটা পরিবর্তন করা দরকার, এই রীতি পরিবর্তন করা দরকার, একটু চিন্তা করা দরকার। যারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কারা যারা যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা মসজিদ এবং মাদ্রাসা নিয়ে চিন্তা করে, ওলামা একরামের সাথে যাদের সম্পর্ক আছে, যারা ভালো চায়, জনগণের ভালো চায়, ইসলামের ভালো চায়, একমাত্র তাদেরকেই এই সমস্ত ভালো কাজের নেতৃত্বে ভালো কাজের দায়িত্ব প্রদান করা উচিত। কথা বলেন ঠিক কিনা?
দ্বিতীয় নম্বর যে বিষয়, আল্লাহ পাক বলেন, যখন আমার যখন আমার বান্দা, যখন আমার ইব্রাহিম পারফেক্ট গোলামে পরিণত হয়ে গেল, ওই সময় আমি তো তাকে ঘর নির্মাণ করার দায়িত্ব প্রদান করলাম। শুধুমাত্র তাই নয়, ইন্নী জাইলুকা লিন্নাস ইমামা, ওই সময় আমি আল্লাহ পাক ইব্রাহিমকে তোমাদের নেতা হিসাবে ঘোষণা করে দিলাম, জাতির পিতা, জাতির নেতা হিসাবে তোমাদের জন্য ঘোষণা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে মুফাসসির ইকরাম এটাও বলেন, সংক্ষিপ্তভাবে বলছি কারণ আমার মূল আলোচনাটা সামনের দিকে। এই আয়াত থেকে আরেকটা শিক্ষা হলো এটা, আমাদের নেতা কারা হবে? আমাদের নেতা কারা হবে? আমাদের নেতা যদি হয় কালা বড়া, আমাদের নেতা যদি হয় সিনেমার নায়ক, আমাদের নেতা যদি হয় মমতাজের মতো গায়িকা, তাহলে ওই জাতির ধ্বংসের জন্য আর কিছু দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? নেতা কারা হবে? আল্লাহ পাক বলছেন, ইন্নী জাইলুকা ওয়া ইয ক্বালা ইব্রাহিম, ওয়া ইয আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ওয়া ইয তালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, আমি আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি, যত আদেশ করেছি, যত সমস্ত নিষেধ থেকে দূরে থেকেছে এবং পারফেক্ট গোলামে পরিণত হয়েছে, ওই সময় আমি আল্লাহ পাক আমার ইব্রাহিমকে তোমাদের জাতির পিতা এবং জাতির নেতা হিসেবে ঘোষণা করি। সুতরাং আমাদের নেতা যারা হবেন তাদের ভিতরে আল্লাহর ভয় থাকার দরকার আছে, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার দরকার আছে না নাই? সুদ ঘুষ থেকে দূরে থাকার দরকার আছে না নাই? যারা সুদ খাবে, যারা ঘুষ খাবে, যারা মদ খাবে, যারা শয়তানি বজ্জাতি করবে, জিনা ব্যভিচার করবে, ওই সমস্ত কুলাঙ্গারেরা আমাদের নেতা হতে পারে না, মুসলমানের নেতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। যতদিন পর্যন্ত এটা আমাদের মাথায় না ঢুকবে, যতদিন পর্যন্ত এটা আমরা না বুঝবো, অতদিন পর্যন্ত আমাদের ভুগতে হবে, অতদিন পর্যন্ত আমাদের উপর আল্লাহর গজব আর লানাত আসতেই থাকবে, আমাদের উন্নতি আর অগ্রগতি হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার মুসলমান ভাইয়েরা।